So everyone, welcome back to another video. তো এই বছরের মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমাদের মধ্যে অন্যতম সিনেমা ওয়ার পার্ট 2, সেই সিনেমার আজকে ফাইনালি টিজারটা এসে গেছে। তো কেমন লাগলো টিজারটা, সেই বিষয়বস্তু নিয়ে যে কথা বলবো। প্রথমত YRF এর তরফ থেকে যে বারংবার তারা তাদের যে ইউনিভার্সটা আছে সেখানে প্রত্যেকটা কাজের মধ্যে আলাদা আলাদা রকমভাবে প্রত্যেকটা পরিচালককে তারা সুযোগ করে দিচ্ছে, সেটা কখনো কখনো তাদের উপর ভারী পড়েছে, আবার কখনো কখনো সেটা ওয়ার্কও করে গেছে। এবার তুমি ওয়ারের যদি পার্ট ওয়ানটা দেখো, সেটা সম্ভবত ডিরেক্ট করেছিল হচ্ছে সিদ্ধার্থ আনন্দ, এবং সিদ্ধার্থ আনন্দ ভালোভাবে প্রেজেন্ট করেছিল ঋত্বিককে। সিদ্ধার্থ আনন্দ ব্যাপক প্রেজেন্টেশন করেছিল, পাঠানও সিদ্ধার্থ আনন্দ করেছিল, তো সে কোরটা বোঝে। বাট অয়ন মুখার্জি এমন একজন পরিচালক যে কিন্তু এখনো পর্যন্ত সেই লেভেলের অ্যাকশন প্রপার মানে অ্যাকশন সিকোয়েন্সের উপর কাজ করেনি, এবং YRF এর অ্যাকশনটাকে আমি মাস বলবো না, সেটা অনেকটা স্টাইলাইজেশনের উপর ভিত্তি করে করা হয়। এবং অয়ন মুখার্জি এর আগে যেরকম জনারের ওপর কাজ করেছে, সেটা ব্রহ্মাস্ত্রের মতো একটা জনার হোক বা সেটা রণবীর কাপুরের সাথে একটা ফ্রেন্ডসদের নিয়ে রিলেটেড একটা হোক, তো প্রত্যেকটা জনারে কিন্তু সে যে কাজ করতে পারে, যে ভার্সেটাইল ব্যাপারটা, এটা কিন্তু ব্যাপকভাবে মেনটেন করেছে। এবং সে যেভাবে ঋত্বিক এবং NTR কে প্রেজেন্ট করেছে সেটা কিন্তু ব্যাপক। এখানে কোথাও মনেই হচ্ছে না যে এটা তার প্রথম একদম আউট অ্যান্ড আউট একটা অ্যাকশন সিকোয়েন্সের উপর বা সিনেমার উপর সে কাজ করছে। ব্রহ্মাস্ত্র একটা অ্যাডভেঞ্চারাস সিনেমা ছিল, বাট সেখানে কখনো আউট অ্যান্ড আউট ওই অ্যাকশন এই জিনিসগুলো আমরা দেখতে পাইনি, সেখানে ভিজুয়ালি ট্রিটমেন্ট সেগুলো রাখা হয়েছিল। তো অয়ন মুখার্জির ডিপার্টমেন্ট ওয়াইজ সে অ্যাজ এ পরিচালক হিসাবে খুব ভালো কাজ করেছে, সেটা অবশ্যই ভালো। এবং এছাড়া আমি যদি কথা বলে থাকি ঋত্বিককে বা NTR কে নিয়ে, তো মূলত আমার এই টিজারটা না খুব ওকে ওকে লেগেছে। মানে টিজারটা নিয়ে আমি যে এক্সপেকটেশনটা রাখছিলাম সেই এক্সপেকটেশন ওয়াইজই কিন্তু টিজারটা হয়েছে। খুব আনএক্সপেক্টেড থিং এই টিজারটার মধ্যে কিন্তু নেই। মূলত এই সিনেমাটার মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপারটা আছে কিনা আমি জানি না, না সেটাকে হাইড করে রাখছে এখন একটা চলতি সময়ের নেগেটিভিটিটাকে ইগনোর করার জন্য, সেটা জানি না। বাট যেটা আপডেট উঠে এসেছিল যে ঋত্বিক এবং NTR দুজনই কিন্তু র এজেন্টের হয়েই কাজ করে এবং ঋত্বিককে অ্যান্টি হিসাবে এখানে প্লে করতে দেখা যাবে, যেটা টাইগার 3-র একদম শেষ ভাগে মানে যে পোস্ট ক্রেডিট সিনটা ছিল সেখানে তো কিন্তু আমরা ঋত্বিককে ভিলেন হিসাবেই খানিকটা দেখতে পেয়েছিলাম। তো সেই জিনিসটাই এখানে কন্টিনিউ করতে দেখা যাচ্ছে। এবং মূলতভাবে যে মনোলগটা শুরুর দিকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে NTR এর ক্যারেক্টারটাকে স্ট্যাবলিশ করা হচ্ছে এবং ঋত্বিকের ক্যারেক্টারটাকে এখানে সে কোথাও গিয়ে একটা বলতে পারো স্টেজিং এর ব্যাপার করে দিচ্ছে। তো একটা অভিনেতা সে নিজেকে স্ট্যাবলিশ করার সাথে সাথে আরেকজনকে যেভাবে স্টেজিং করে দিচ্ছে, সেটা কিন্তু অয়ন মুখার্জি ব্যাপকভাবে প্রেজেন্ট করেছে। মানে NTR যেভাবে ডেলিভার করছে মনোলগটা, সেই জায়গা অবধি শুনতে ব্যাপক লাগছিল। সিনেমার মধ্যে অ্যাকশনগুলোকে আলাদা আলাদা different different types of action এখানে দেখতে পাবো। ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিতে এখানে শ্যুট করা হয়েছে, প্রচন্ড ল্যাভিশ স্কেলে শ্যুট করা। সিনেমার মধ্যে দুখানা গান থাকতে চলেছে এবং মূলত টিজারটায় যেরকম তাদের পোর্শনগুলোকে দেখানো হয়েছে সেগুলো ব্যাপক। বাট হৃতিক রোশন এমন একজন অভিনেতা, সে কিন্তু তার অপোজিটে যে কোনো অভিনেতা থাকুক না কেন, যত বড়ই সুপারস্টার থাকুক না কেন, বাট ঋত্বিক কিন্তু সবাইকে ওভারশ্যাডো করে দিতে পারে। এটা একদম আজকে সব থেকে বড় প্রমাণিত সেটা। এখনো ওয়ার 2 সিনেমাটা আমি দেখিনি, বাট টিজারে যেরকমভাবে ঋত্বিককে প্রেজেন্ট করেছে এবং ঋত্বিককে যেরকম লাগছে, মানে এনটিআর কে তার সামনেও যে আর একটা বড় সুপারস্টার দাঁড়িয়েছে সেই জিনিসটা কোথাও ফিলই করতে পারছি না। দুজনের মধ্যে টাসেলটা অবশ্যই ব্যাপক হতে চলেছে এবং লাস্টের কিছু সিকোয়েন্স যেখানে ফাইটিং সিকোয়েন্সগুলো ওগুলো ব্যাপক, দুজনের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড কিছু ফাইটিং সিকোয়েন্স আছে বা কিছু কিছু আছে যেখানে ওই ট্রেনের সিকোয়েন্সগুলো আছে। তো অনেক রকম এরকম মাল্টিপল আছে, বাট টিজারটা আমি আরেকটু বেশি বেশি কিছু মানে ডেভেলপ করার প্রচেষ্টা ভেবেছিলাম যে সেরকম কাইন্ড অফ কিছু থাকবে, কিছু আনএক্সপেক্টেড কিছু আমি এক্সপেকটেশন রাখছিলাম। কারণটা হচ্ছে এইরকমই ন্যারেটিভের ওপর কিন্তু আমরা স্পাই ইউনিভার্সের মাল্টিপল কাজ দেখে নিয়েছি, তো সেটাকে কিভাবে আলাদা রকমভাবে তারা প্রেজেন্ট করবে সেটাই হচ্ছে দেখার। তবে আসল যে সিনেমার যে টুইস্ট অ্যান্ড টার্নটা সেটাকে কিন্তু এখনো তারা বাঁচিয়ে রেখেছে। আদারওয়াইজ টিজারটা কিন্তু অবশ্যই ভালো, যেখানে ঋত্বিক এবং এনটিআর এর টাসেলটা ব্যাপক হতে চলেছে। বাট আমি বললাম যে ওই এক্সপেকটেশনটা আমার ফুলফিল করতে পারেনি। আমি যেরকম এক্সপেকটেশন রেখেছিলাম যে ঋত্বিক মানেই এটা করবে, এনটিআর মানে এটা করবে, দুজনের মধ্যে টাসেল হলে খুব জোর এই জিনিসটাকেই দেখাবে, এই এতটুকুই। এর বেশি কিন্তু আমি আদারওয়াইজ কিন্তু কিছু আমি দেখতে পাইনি। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you all, bye.